নৈসর্গিক সৌন্দর্যের লীলাভূমি বাংলাদেশের উত্তরাঞ্চলের সীমান্তবর্তী একটি জেলা হচ্ছে শেরপুর। প্রাচীনকালে শেরপুরকে গড়জারিপা বলা হতো। মুঘল সম্রাট আকবরের শাসনামলে এ অঞ্চলের নাম ছিল 10 কাহনিয়া বাজু। এই অঞ্চলের পুরাতন ব্রহ্মপুত্র নদীর পূর্ব নাম ছিল লোহিত সাগর, যা শেরপুর পৌরসভার দক্ষিণ সীমানা থেকে জামালপুর ঘাট পর্যন্ত বিস্তৃত অঞ্চলে অবস্থিত ছিল। এই এলাকার মানুষ নদীতে ভ্রমণের জন্য বার্ষিক কর হিসাবে ইজারাদারদের 10 কাহন মুদ্রা দিত। সেই থেকে এলাকাটির নাম দাস কাহনিয়া বলা হতো। অন্যমতে বাংলার নবাবী আমলে গাজী বংশের শেষ জমিদার শের আলী গাজী স্বাধীনভাবে দখল করে রাজত্ব করেছিল। সেই থেকে দাস কাহনিয়ার পরিবর্তে শের আলীর নাম অনুসারে শেরপুর রাখা হয়। একসময়ে শেরপুর এলাকাটি গাঢ় পাহাড় ও বিভিন্ন টিলা এবং ঘন জঙ্গলে আচ্ছাদিত ছিল। সেখানে প্রচুর বাঘ ছিল। সে মতে বাঘকে শের এবং স্থানকে পুর নামে অভিহিত করা হতো। এই দুই মিলে শেরপুর হয়। শেরপুর জেলার পাহাড়ি অঞ্চলে আছে গজারি বন। বিশেষ করে পাহাড় এবং এর আশেপাশে গজারির ঘন বন থাকায় পর্যটকরা এর দৃশ্য দেখে মুগ্ধ হচ্ছে।
এই পাশে হচ্ছে জামালপুর জেলা, এই পাশে হচ্ছে শেরপুর জেলা। আমরা ঠিক মিডিল পয়েন্টে দাঁড়িয়ে আছি। ব্রহ্মপুত্র নদের উপর যে ব্রিজ, সেই ব্রিজের উপর আমরা দাঁড়িয়ে আছি। এই পাশে শেরপুর জেলাতে কিছু দৃষ্টিনন্দন জায়গা আছে, যেমন গজনি, মধুটিলা ইকো পার্ক, তারপরে নাকুগাঁও স্থলবন্দর, এই টাইপের অনেকগুলা মানে জায়গা আছে যেখানে আমরা মাঝে মাঝেই ঘুরতে যাই এবং বিভিন্ন জায়গা থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই জায়গাগুলোতে মানুষ আসে। আপনারাও চাইলে আসতে পারেন দেখার জন্য।
গজারি হল শালগাছের একটি পরিচিত নামকরণ। গাছ কাটার পর গোড়া থেকে নতুন চারা গজায় বলে এমন নামকরণ করা হয়েছে বলে ধারণা করা হয়। ভাওয়াল ও মধুপুরের মতো উঁচু টিলাগুলোতে প্রাকৃতিকভাবে গজারি বন দেখা যায়। গজারি বনের মধ্যে শিয়াল, পাখি, সাদা বক ও গুইসাপ সহ বিভিন্ন প্রাণীর দেখা মেলে। মাত্র এক যুগ আগেও শেরপুরের গারো পাহাড় ছিল গভীর অরণ্য। সৌন্দর্যের আধার বনজ সম্পদে ঠাসা ছিল, ছিল শত শত প্রজাতির দুষ্প্রাপ্য বনজ উদ্ভিদ।
পাহাড়, রিসোর্ট এগুলি দেখতে অনেক ভালো লাগে। অন্য অন্য এলাকার চেয়ে আমাদের শেরপুরে অনেক বিখ্যাত এদিকে।
বর্তমানে ঘন বন এখন আর তেমন চোখে পড়ছে না। গজনি অবকাশ কেন্দ্র। এটি শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলার ঐতিহ্যবাহী গারো পাহাড়ের পাদদেশে অবস্থিত।